শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তেরো নম্বর শ্লোক এবং তার ব্যাখ্যাসহ অনুবাদ। তত্ত্ব শঙ্খস্য ভূর্চস প্রতিস্ফুর্মাখা শব্দ তুমুল অবৎস তুমুল ভুনবং তদা। এর বাংলা অনুবাদ: এরপর শঙ্খ, ঢোল, নাগারাসহ বিভিন্ন বাদ্যযন্ত্র একসঙ্গে বেজে উঠল এবং সেই শব্দ চারিদিকে প্রচণ্ডভাবে প্রতিধ্বনিত হতে লাগল। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে কুরুক্ষেত্রের যুদ্ধের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তকে চিহ্নিত করা হয়েছে। এই শ্লোকটি মূলত যুদ্ধের সূচনা লগ্নে সৃষ্টি এক বিশাল ও প্রচণ্ড শব্দের বর্ণনা করে, যা যুদ্ধে জড়িত সমস্ত সেনাবাহিনীর মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেছিল এবং যুদ্ধের ভয়াবহতা প্রকাশ করেছিল। ভীষ্ম পিতামহের শঙ্খধ্বনির পরে কৌরবদের সেনাবাহিনীর অন্যান্য যোদ্ধারা তাদের নিজেদের শঙ্খ, ঢোল এবং অন্যান্য বাদ্যযন্ত্র বাজাতে শুরু করেন। এসব বাদ্যযন্ত্রের সম্মিলিত আওয়াজ যুদ্ধক্ষেত্রের পরিবেশকে সম্পূর্ণভাবে রণক্ষেত্রে পরিণত করে। শঙ্খধ্বনি হিন্দু ধর্মের পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচিত হয়, যা যুদ্ধক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সৈন্যদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাদের মনোবলকে উচ্চতর করে তোলে। ঢোল এবং নাগারা শব্দ যুদ্ধের জন্য প্রস্তুতির প্রতীক। এটি সৈন্যদের মধ্যে উদ্দীপনা ও রক্ত সঞ্চারিত করে এবং শত্রুর প্রতি আতঙ্ক ছড়ায়। যুদ্ধের প্রাক্কালে এই সমস্ত বাদ্যযন্ত্রের সম্মিলিত ধ্বনি যুদ্ধক্ষেত্রের পরিবেশকে উত্তেজিত ও ভয়ঙ্কর করে তোলে। শ্লোকে তুমুল শব্দ বলে উল্লেখ করা হয়েছে, যা মূলত যুদ্ধের আগে সৃষ্টি অতি উচ্চমাত্রার শব্দের দিকে ইঙ্গিত করে। সে সময়ের যুদ্ধক্ষেত্রের কোনো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই এই ধরনের ধ্বনি ও শব্দ যুদ্ধের সূচনা এবং প্রস্তুতির ইঙ্গিত হিসাবে ব্যবহার করা হতো। এই ধ্বনি একসঙ্গে এত জোরে প্রতিধ্বনিত হয়েছিল যা তা মাটির ওপর থেকে আকাশ পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এই ধ্বনি চারদিকে ছড়িয়ে পড়ে যুদ্ধের ভয়াবহতা এবং তীব্রতার প্রাথমিক সংকেত প্রদান করেছিল।
এই প্রচণ্ড শব্দ শুধু বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ একটি মনস্তাত্ত্বিক প্রভাবও সৃষ্টি করেছিল। কৌরবদের সেনাবাহিনী এবং ধ্বনির মাধ্যমে নিজেদের শক্তি প্রকাশ করেছিল এবং প্রতিপক্ষকে আতঙ্কিত করার চেষ্টা করেছিল। যুদ্ধের আগে এই ধরনের পরিবেশ সৈন্যদের মধ্যে আত্মবিশ্বাস ও শক্তি সঞ্চারিত করে এবং তাদের মনকে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলে। আবার শত্রুপক্ষের মধ্যে এই ধরনের শব্দ ভয়, সংশয় এবং উদ্বেগের সৃষ্টি করে। কুরুক্ষেত্রের যুদ্ধের এই পর্যায়টি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা যুদ্ধের আগে তৈরি হওয়া পরিবেশ এবং তার মানসিক প্রভাব সম্পর্কে বিস্তৃত ধারণা দেয়। এই শ্লোক আমাদের শেখায় যে যে কোনো বড় চ্যালেঞ্জ বা সংকটের আগে প্রস্তুতি এবং মনোবলের গুরুত্বটা কতটা বেশি। যুদ্ধের আগে তৈরি হওয়া পরিবেশ এবং সৈন্যদের মধ্যে উদ্দীপনা সৃষ্টির জন্য এই ধরনের কার্যকলাপ এবং ধ্বনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটি শুধুমাত্র বাহিনীর শক্তি প্রকাশ নয়, বরং তাদের মনোবল ও আত্মবিশ্বাসের প্রতিফলনও ছিল।